নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Priyanka Bala ইউটিউব চ্যানেল থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমার আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ির স্টাইলে পটল চিংড়ি। তো অনুষ্ঠান বাড়ির স্টাইলে পটল চিংড়ি আমরা কিন্তু সবাই কম বেশি খেতে পছন্দ করি। তো অনেক সময় বাড়িতেই বসেই মনে হয় যে অনুষ্ঠান বাড়ির মতো যদি পটল চিংড়ি একটু বাড়িতেই বানিয়ে খেতে পারতাম তাহলে বেশ জমে যেত খাওয়াটা। তো একেবারে চিন্তাভাবনা না করে ঠিক একই রকম স্বাদের এই রকম পটল চিংড়ি অনুষ্ঠান বাড়িতে যেরকম হয় সেরকমটাই তোমরা কিন্তু বাড়িতে বসেই বানাতে পারবে। তো এটা একেবারে ঝামেলা কম এই রেসিপিটা আমি যেরকমভাবে দেখাচ্ছি, আর স্বাদে গন্ধে পুরোটাই ভরপুর। এত সুন্দর খেতে তোমাদের কি বলবো। বাড়িতে বসেই তোমরা যদি পটল চিংড়িটা ঠিক এইরকমভাবে রান্না করো, মনে হবে যেন অনুষ্ঠান বাড়ি বা যে কোনো বড় রেস্টুরেন্টে যেরকম পটল চিংড়ি রান্না হয় সেই পটল চিংড়ির স্বাদই কিন্তু তোমরা বাড়িতে বসেই পেতে পারো। তো তার জন্য দেখো সববার প্রথমে আমি ফ্রেশ পটল নিয়ে নিয়েছি আর আলুটাও সুন্দর করে কেটে নিয়েছি। আর এদিকে আমি শিলেতে আদা রসুন কিন্তু বেটে নেব। তো শিলে বাটা মশলার একটা আলাদা টেস্ট থাকে, যার জন্য আমি শিলেতেই মশলা বেশিরভাগটা করি। তো তারপর দেখো এখানে আমি কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। এদিকে আমি পটলটাকে সুন্দর করে ছাড়িয়ে পিস পিস করে নিয়েছি। তো এক একটা পটলকে আমি 3 টুকরো করেছি পটলের সাইজ অনুযায়ী। তো যাই হোক, পটলটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এরপর আমি পটলটাকে সুন্দর করে শুধু তেলে ভালো করে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দেব যাতে পটলটা খুব সুন্দর ভাজা যায়। আর লবণটা একেবারেই দেবো না এখন, কারণ লবণ দিলে পটল থেকে জল উঠবে, সেই জন্য লবণ ছাড়াই প্রথমে একটু ভেজে নেব, শেষের দিকে লবণ একটুখানি ছড়িয়ে দেবো। তারপর সেমভাবে আমি আলুটাকেও ভালো করে ভেজে নেব। তো দেখো আলুটা আমার কত সুন্দর ভাজা হয়ে গিয়েছে। তো পটল যেখানে ভেজে তুলে রেখেছিলাম তার এক সাইডে আমি আলু ভাজাটা এইরকমভাবে তুলে রাখবো। এরপর আমি কড়াইতে তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপর আমি কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে হালকা আঁচে পেঁয়াজটাকে খুব সুন্দর করে ভেজে নেব। এরপর আমি দিয়ে দেব আদা রসুন বাটা। তো বেশ পরিমাণ মতো আদা রসুন আমি দিয়েছি। তারপর আমি দিয়ে দেবো এখানে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো আর 1 চামচ পরিমাণ জিরের গুঁড়ো দিয়ে মশলাটাকে আমি সুন্দর করে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। তো মশলাটা ভালো করে তৈরি করতে হবে, তারপরেই কিন্তু পটল চিংড়িটা খেতে ভালো লাগবে। তো দেখো মশলাটা থেকে কি সুন্দর কালার চলে এসেছে। তারপর আমি দিয়ে দিলাম একটুখানি দই। তো তোমরা বাড়িতে দই থাকলে দই দিতে পারো, আর দই যদি একেবারে না থাকে তাহলে তোমরা এখানে টমেটো কুচিয়ে দিতে পারো, সেটাতেও বেশ ভালোই টেস্ট আসবে।
তো আমার যেহেতু বাড়িতে দই ছিল সেই জন্য দইটা দিলাম। তারপর দেখো দিয়ে দিলাম চিংড়ি মাছটা, দিয়ে সুন্দর করে চিংড়ি মাছটাকে ভেজে নিলাম। এরপর যে আমি পটল আর আলুটা ভেজে তুলে রেখেছিলাম আগের থেকে, সেটাই আমি দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম রাখবো যাতে তলায় একেবারে লেগে না যায়। তো দেখো কত সুন্দর তেল মানে ছেড়েছে এই সবজির থেকে। তো এরপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে আবারও সুন্দর করে নাড়াচাড়া করে নেব। তারপর আমি একটুখানি 2 কাপ পরিমাণ জল অ্যাড করব। আর তোমরা তো জানোই অনুষ্ঠান বাড়ির পটল চিংড়ি বেশ গা মাখা টাইপের হয়, খেতে বেশ দারুণ লাগে। তো সেই জন্য আমি এখানে খুব বেশি জল অ্যাড করব না, 2 কাপ পরিমাণ মতো জল দিয়েছি। তারপর আমি ঢেকে রাখবো। আর কাঁচা লঙ্কার ফ্লেভারটা বেশ ভালো আসার জন্য আমি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা কুচি এখানে দিলাম। আর দেখেই বুঝতে পারছো পটল চিংড়িটা কত সুন্দর হতে চলেছে, কালারটাও খুব সুন্দর এসছে আর গন্ধও খুব সুন্দর বেরিয়েছে। তো তোমরা যারা পটল চিংড়ি খেতে পছন্দ করো অবশ্যই বাড়িতে এরকমভাবে ট্রাই করে খেয়ে দেখো, খেতে কিন্তু দারুণ ছিল। তো পটল চিংড়িটা হয়ে গেছে, নামানোর আগে আগে আমি ছড়িয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। তারপর আর কি বাটিতে আমি তুলে রাখবো পটল চিংড়িটা। তো এত সুন্দর পটল চিংড়ি তোমাদের খেলে মনে হবে বড় রেস্টুরেন্টে খাচ্ছি বা বড় কোনো সমাজ বাড়িতে খাচ্ছি। তো যাই হোক, যখনই মন চাইবে তোমরা এইরকমভাবে পটল চিংড়ি বাড়িতেই বানিয়ে খেতে পারো। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের এই পর্যন্ত।